আপনার নাম?
আমার নাম, আমি ডক্টর অগ্নিপ্রভু গুপ্ত, আমি এই রায়গঞ্জ মেডিকেল কলেজের একজন জুনিয়র চিকিৎসক ইন্টার্ন।
আপনাদের আজকে কি জন্য প্রেস মিটিং?
আমরা এটা জানাতে ডেকেছি, প্রথমত আপনারা হয়তো জানেন যে 27 তারিখ রাতে আমাদের হসপিটালে একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছিল, যেখানে এক শিশুর ফিমেল সার্জিক্যাল ওয়ার্ডে ভর্তি ছিল। তাদের অভিযোগ ছিল যে ডাক্তার সেই পেশেন্টকে ঠিকঠাকভাবে অ্যাটেন্ড করছে না, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ ভুল অভিযোগ ছিল এবং তার পরিপ্রেক্ষিতে একটা তর্ক বিতর্ক হয় এবং একদল লোক তারা এসে ডাক্তারের ওপর চড়াও হয়। সেখানে আমাদের 3 জন হাউস স্টাফ এবং আমরা 4 জন ইন্টার্ন আহত হয়েছিলাম এবং আমাদের সেই ডাক্তার নিগ্রহের প্রতিবাদে আগামী দুদিন আমরা ওপিডি সার্ভিসেসটা বন্ধ রেখেছিলাম এবং আমরা এখানে অবস্থান বিক্ষোভে এমার্জেন্সি গেটের বাইরে বসেছিলাম। এবার কথা আমরা চাইছিলাম যে যাতে দোষীরা শাস্তি হয়। তো আমাদের কালকে আমরা মাননীয় ডিএমই স্যার কৌস্তভ নায়েক এবং ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের সহ সভাপতি ডক্টর সুশান্ত রয় এবং ডক্টর অভিক দে, WBMCর উনি একজন মেম্বার, তার সাথে আমরা কথা বলি ভিডিও কনফারেন্সের মাধ্যমে। তারা আমাদের যথাযথভাবে আশ্বাস দিয়েছেন যে দোষীদের উপযুক্ত শাস্তি হবে এবং আমাদের নিরাপত্তা ব্যবস্থা যাতে আরও বাড়ানো যায়, আমরা যাতে আরও ভালোভাবে সুনিশ্চিতভাবে এই ইন্টার্ন হাউস স্টাফ সবাই সব ডাক্তাররা যাতে নিরাপত্তার সমেত ডিউটি করতে পারি, সেই কথাটা তিনি আশ্বাস দিয়েছেন। তো সেই আশ্বাসের কথা ভেবে আমরা আশ্বাস পেয়েছি এটা। তো সেই ওনাদের কথা শুনে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আগামীকাল থেকে আমরা আবার ওপিডি সার্ভিসেসটা চালু করে দেবো। যেমন সব ডিপার্টমেন্ট আগেও আমাদের এমার্জেন্সি সার্ভিস, যেটা জরুরি পরিষেবা বা লেবার, এই সমস্ত সার্ভিসেস আমাদের বা ইনডোর পরিষেবা, এগুলো সমস্ত বহাল ছিল। আমরা এমার্জেন্সি পেশেন্টকে আমরা সবাই অ্যাটেন্ড করেছি, শুধু ওপিডি সার্ভিসেসটা আমরা বন্ধ রেখেছিলাম। তাতেও আমরা দেখেছি যে বিভিন্ন না, প্রত্যাহার না, আমরা ওপিডি সার্ভিসেসটাকে আবার চালু করছি শুধুমাত্র ওনাদের আশ্বাসটা পেয়ে।
মানে আপনাদের আন্দোলনটা প্রত্যাহার করে নিচ্ছে?
ওনারা আমাদের থেকে 7 থেকে 10 দিন সময় চেয়েছেন যে দোষীরা উপযুক্ত শাস্তি পাবে এবং আমাদের নিরাপত্তা সুনিশ্চিত করা হবে। সেই ওনাদের আশ্বাস
আপনাদের এই অবস্থান বিক্ষোভ কি জারি থাকবে তাহলে?
আমরা প্রতীকী আন্দোলন করব, আমরা হাতে ব্ল্যাক ব্যান্ড করে থাকবো এবং আমরা অনলাইনে বিভিন্ন জায়গায় আরও যেভাবে আমাদের আন্দোলনটা চালিয়ে যাওয়া যায় সেভাবে আমরা আন্দোলন করব।
তাহলে
কিন্তু আমাদের হাসপাতালের কোনো পরিষেবা যাতে ব্যাহত না হয় সেটা আমরা অ্যাসিওর করলাম আজকে।
আপনার নাম?
আমার নাম নীলাঞ্জন ভট্টাচার্য। আমি ফাইনাল ইয়ার এমবিবিএস একজন স্টুডেন্ট। আমি সমগ্র আমাদের কলেজের যত মেডিকেল পড়ুয়া আছে তাদের প্রতিনিধি হিসাবে আজকে আপনাদের সাথে কথা বলছি। দাদা যেটা বলে গেল, আমাদের জুনিয়র চিকিৎসক ডক্টর অগ্নিপ্রভ গুপ্ত যেটা বলে গেল, আমরা ডিএমই স্যার সম্মানীয় ডক্টর কৌস্তভ নায়ক স্যার এবং Sushanta Kumar Roy sir, vice president of WBMC, doctor Abhik De, doctor Sarajit Banerjee, সবার সাথে কথা বলে এবং সাথে আমাদের মাননীয় প্রিন্সিপাল স্যার এবং এমএসভিপি স্যারের সাথে কথা বলে আমরা আশ্বাস পেয়েছি। এটা আমাদের লিখিত আশ্বাসপত্র। এই আশ্বাসপত্রের ভিত্তিতে আমরা এখন অবস্থান বিক্ষোভ প্রত্যাহার করছি অবশ্যই, কিন্তু আমাদের প্রতীকী আন্দোলন চলছে, চলবে এবং আমরা চাই ডাক্তাররা সুরক্ষিত থাকুক, ডাক্তারদের কাজ সেবা দেওয়া, আমরা সেটাই অতি নিষ্ঠার সাথে করে যাব। এবং আমাদের কাছে স্যারেরা 13 তারিখ অবধি সময় চেয়ে নিয়েছেন, সেই সময়ের মধ্যে আমরা আশা করি যে সমস্ত সমস্যার সমাধান হবে, আমাদের নিরাপত্তা সুনিশ্চিত হবে। কিন্তু এর পরেও যদি কিছু সমস্যার সমাধান না হয় বা এই ঘটনার পুনরাবৃত্তি যদি হয়, আমরা ছাত্ররা কিন্তু আবার পুনরায় অবস্থান বিক্ষোভে বসতে বাধ্য হব। এটাই আমাদের বলে দেওয়ার কথা ছিল, তাই আমরা আপনাদেরকে জানিয়ে দিলাম সমস্ত ছাত্রদের পক্ষ থেকে। আমরা চাই যে কোনো পেশেন্ট পার্টির কোনো অসুবিধা যেন না হয়, সেই কথা মাথায় রেখে আমাদের এই চিকিৎসালয়ের ডিস্ট্রিক্ট সুপার স্পেশালিটি হসপিটালের সমস্ত বিভাগের সমস্ত রকম কার্যক্রম আজ থেকেই পুনরায় চালু হলো, এই নিয়ে আপনাদেরকে জানানো ছিল। ঠিক আছে।